আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে আবারও নতুন কিছু একটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে আছে কিছু লেটুস পাতা, যেগুলো আমি কুচি করে রাখছি একদম ছুরি ঝুরি করে, অনেকটা আমরা যেমন শাক খাই ওরকমটাই। তারপর এখানে আছে এটা হচ্ছে বেগুনি কালারের পাতাকপি, আরও আছে এখানে সাদা পাতাকপি, এগুলো আমি কুচি করে নিছি সুন্দর করে। আচ্ছা, এখানে আছে কিছু শসা কুচি, এগুলাও দেখেন কিরকম ছোট ছোট একদম ঝুড়ি ঝুড়ি করে কুচি করে নিছি, কারণ এইটা আসলে এভাবেই কুচি করতে হয়, এভাবে কুচি না করলে এটার কোনো স্বাদ থাকে না। তো এখানে আরো কিছু একটা আছে, কিন্তু আমি এটার আসল কথা নাম জানি না, তাই এটার নামটা বলতে পারলাম না। তো আমি সব কিছু এক জায়গায় করতেছি বা একটা বলের মধ্যে নিতেছি। আর এখানে আছে দুইটা টমেটো কুচি করে রাখছি। এখন এটা আসলে যে যেরকম খায় ওই অনুযায়ী অতটুকু পরিমাণে বানাইবো, কারণ এটা তো আর বলা যায় না কার কেমন ভালো লাগে না খারাপ লাগে, তাই সেটার পরিমাপ আর কি বললাম না। তো এখানে আছে কিছু পুদিনা পাতা, এটাও আমি কুচি করে নিছি। কাঁচা পেঁয়াজ, পেঁয়াজের পাতা, এটাও কুচি করে নিছি। কাঁচা পেঁয়াজের পাতা না থাকলে আপনারা কাঁচা যে শুকনা পেঁয়াজটা আমরা খাই অ্যাভেলেবেল তরকারিতে, ওইটাও দেওয়া যায়। আর ওইখানে আছে কিছু দুইটা গাজর, আমি ওটাও কুচি করে নিছি। সব কিছুই মানে আমি ছোট ছোট কুচি করে নিছি, কারণ এটা আসলে এরকমভাবেই খাওয়া হয়। আর এই জিনিসটা নতুন সেটা বলবো না, এটা কোথাও না কোথাও বানানো হয়, অনেক একটা নাম করা খাবার, কিন্তু নামটা আমি বলবো না, আপনারা জানাবেন যে আপনারা কেউ কি চিনেন এই খাবারটার কি নাম হয়। এটা আসলে সব মিলাইয়া সুন্দর, কত সুন্দর দেখেন, সব প্রকারের ভেজিটেবল থাকে, খাবার যা যেগুলো আর কি কাঁচা খাওয়া যায় এগুলো দিয়ে একটা সালাদ হয়, আর খাইতে অসম্ভব মজা লাগে। তো আমি আসলে এটা এখন বানাবো না, কারণ আমি দুপুরের খাবার এখনো দেরি আছে তাই। তো এটার সাথে যাবে আপনার সস হিসাবে যাবে শুধু সয়া সস দিতে হবে, বা অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল, বা যাদের অলিভ অয়েল থাকে না অ্যাভেলেবেল তারা সরিষার তেলও দিতে পারেন। সাথে লেবু চিপড়ে দিলেই হয়ে গেল স্বাস্থ্যকর একটা খাবার, পেট ভরে খাওয়া যায়। যারা ডায়েট করে তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা সয়া সসটা অ্যাভয়েড করতে পারেন। আর অসম্ভব মজা লাগে, ট্রাই করেন। আর এটা আসলে একটা সালাদ। তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।